আসসালামু আলাইকুম গাইস, আমরা কিন্তু ভাতকুচি মন্দা ইট বেড়ায় আসলাম, ডিএনডি ইট বেড়ায়। তো এই ইট বেড়ায় আমরা কিছু ইটের নিয়ে গাইলাম, মানে যেটা নাকি আমাদের ভারতে murshidabad কলকাতায় ওইখানে বাবরি মসজিদ বানানো হইতেছে। তো ওই বাবরি মসজিদে আমরা কিছু আমাদের বরপেটা আসামের মাটির কিছু অংশ বা এটা এরকম ডিএনডি এটা আমরা দিব বা ওই মসজিদে লাগাবো। তো তার জন্য আইছি। তো ম্যানেজারের সাথে কথা বলে আমরা কিছু ইট এখান থেকে নিয়ে আমরা কলকাতা murshidabad-এ যাব। আর এখানে দেলোয়ার ভাই ইট দেখতেছে, ওই যে ওইখানে দেখতে পারতেছেন। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, যেহেতু আমরা এই ইটগুলা নিয়ে murshidabad-এ লাগাবো। মানে আমি বেশি ইট নিতে পারবো না, তো যে কটা সম্ভব ওই জায়গায় নিয়ে কিছু অংশ মানে আমি দেবো। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে murshidabad বা কলকাতা বা আমাদের আসামের মানুষে জানতে পারে যে আমি মন দিয়া ভাতকুচির ডিএনডি ইট বাড়াই থেকে মানে এই জায়গায় থেকে কিছু ইট নিয়ে আমি বাবরি মসজিদের লিগে নিয়ে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সহি সালামতে যেন আমি বাবরি মসজিদের লিগে এই জায়গায় থেকে ইট নিতে পারি।